আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আবারও একটা Islamic story বা ইসলামিক গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে ঘটনাটি তোমাদেরকে শোনাবো সেটা হচ্ছে কারবালার প্রান্তরে কি হয়েছিল। সবাই মনোযোগ সহকারে শুনবে, দেখবে তোমরা অনেক কিছু জানতে পারবে। তো যে সকল ভাই ও বোনেরা আমার চ্যানেলটির নতুন সদস্য, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ইসলামিক গল্প, দোয়া ও আমল শিখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে। তো চলো শুরু করা যাক কি হয়েছিল কারবালার প্রান্তরে। আশুরা অর্থাৎ মহরম মাসের 10 তারিখে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সাথে ঘটে যায় একটি হৃদয় বিদারক ঘটনা। ইয়াজিদ ক্ষমতায় এসেই নির্যাতন এবং অত্যাচারের স্ট্রিম রোলার চালাতেই শুরু করে। জনগণ তার এসব আচরণে অতিষ্ঠ হয়ে মদিনা ও কুফাবাসীরা ইমাম হুসাইনকে গোপনে চিঠি পাঠিয়ে তাকে খলিফা রূপে পাবার দাবি জানায়। অন্যদিকে মদিনাবাসীদের মধ্যে যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর ঘনিষ্ঠ, তারা তাকে কুফা অর্থাৎ ইরাকে ফিরে যেতে নিষেধ করতে থাকেন। কেননা তারা আশঙ্কা করেছিলেন ইয়াজিদ কুফাবাসীদের ভয় দেখালে তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর পক্ষ ত্যাগ করবে। এই সন্দেহ দূর করার জন্য তিনি তার চাচাতো ভাই আকিল রাদিয়াল্লাহু আনহুকে কুফায় পাঠিয়ে কুফার সার্বিক অবস্থা তাকে জানাতে বলেন। কুফাবাসীদের চিঠির সত্যতা পাওয়া যায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার পরিবারের ১৯ জন সদস্য সহ প্রায় ৫০ জন সঙ্গী নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হন। কিন্তু ইয়াজিদ যখন এই সংবাদ শুনতে পান তখন সে উত্তেজিত হয়ে বলে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারেন। এজিদের প্রতিনিধি ইবনে জিয়াদ কুফায় আকিল রাদিয়াল্লাহু আনহু এর জীবন কেড়ে নেয়। এদিকে ফুরাত নদীর তীরে কারবালার যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এসে পৌঁছান, তখন ইবনে জিয়াদ ও তার বাহিনী কাফেলাকে অবরোধের মুখে ফেলে। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার তাঁবু গাড়েন এবং ফুরাত নদীর তীরে এই কারবালার ময়দানে। কিন্তু উবায়দুল্লাহর সৈন্যরা ফোরাত নদীর পাড় ঘিরে ফেলে যাতে কেউ কোনোভাবেই পানি সংগ্রহ করতে না পারে। এদিকে যেই কুফাবাসী তার জন্য জীবন উৎসর্গ করবে বলেছিল, তারাই আজকে তাকে একা রেখে পালিয়ে যায়।
ইবনে জিয়াদ হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে আদেশ দেয়, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু তো যেন তেন কোনো লোক নন। সারওয়ারে দু জাহান রাহমাতাল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি তিনি। তার শরীরে বয়েছে শেরে খোদা আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এর রক্ত। তিনি বড় হয়েছেন jannat এর নারীদের সর্দারিনী ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর কোলে। তিনি কিভাবে এমন একটি অপমানজনক আদেশ মেনে নেন? তাই স্বাভাবিকভাবে তিনি এই আদেশ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেন। আর অত্যাচারী ইয়াজিদ বাহিনী এই বিষয়টি মেনে নিতে পারেনি। 10 মহরমের সকালে আলো ফুটতে না ফুটতেই ফোরাতের নদীর তীরে শুরু হয় ইসলামের ইতিহাসে সবচেয়ে ঘৃণ্য অপরাধ। এজিদের 4000 সৈন্য মাত্র 50 জনের বিরুদ্ধে এক অসম আক্রমণ শুরু করে। একে একে শহীদ হন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর প্রত্যেক সঙ্গী। একটা পর্যায়ে তার শিশুপুত্র পানির জন্য ছটফট করতে শুরু করে। তাই তিনি যখন তাকে পানি পান করানোর জন্য পাষণ্ডদের কাছে আর্জি করেন, তখন তারা সেই শিশুকে খুব কাছ থেকে তীরবিদ্ধ করে শহীদ করে দেয়। অতঃপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তরোয়াল তুলে ধরেন। তিনি জীবনের শেষ বিন্দু পর্যন্ত বীরের মতো লড়ে যান, ঢুকে যান শত্রুদের আস্তানায়। একাই 4000 সৈন্যের বিরুদ্ধে লড়াই করতে থাকেন। লড়াইয়ের এক পর্যায়ে শত্রুর অতর্কিত আঘাতে আহত হন হুসেন রাদিয়াল্লাহু আনহু। লাল হয়ে যায় কারবালার প্রান্তর। জালিমেরা এতটাই নির্দয় ছিল যে তারা তার মাথা মোবারক দেহ থেকে আলাদা করে নেয়। হুসাইন রাদিয়াল্লাহু আনহু তীব্র কষ্ট পেয়ে শহীদ হয়েছেন, তবুও বাতিলের সামনে মাথা নত করেনি। এই শিক্ষাই দিয়ে গেছেন সবার প্রিয় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তিনি বেঁচে আছেন কোটি উম্মতের ব্যথা বেদনায় শক্তি হয়ে। পাশাপাশি আমাদের কারবালার ঘটনা এই শিক্ষা দেয় যে যারা সবসময় বলে আমাদের পাশে আছে, তাদের সকলে আসলে সবসময় পাশে থাকে না। অনেকেই পাশে থাকার নাটক করে। এদের থেকেও আমাদের সবসময় সাবধান হতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, আজকের গল্পটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং এইরকম ইসলামিক গল্প ও দোয়া আমল শিখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।